খারাপ মানুষ চিনতে হলে এই কথাগুলো মনে রাখতে হবে। নাম্বার 1, সত্য মিথ্যা বুঝতে চায় না। নাম্বার 2, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। নাম্বার 3, কথায় কথায় তিরস্কার করে। নাম্বার 4, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। নাম্বার 5, নিজের স্বার্থ আগে দেখে। নাম্বার 6, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। নাম্বার 7, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। নাম্বার 8, কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার 9, যুক্তিতে হারতে চায় না। নাম্বার 10, অহংকার করে কথা বলে। নাম্বার 11, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। নাম্বার 12, সব সময় সব বিষয়ে পারদর্শিতা দেখায়।